হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি সকলে খুব ভালো আছে, তোমরা সুস্থ আছো। তোমরা জানো যে এই চ্যানেলে আমরা সেন্ট্রাল গভর্নমেন্টে প্রত্যেকটা চাকরি বিজ্ঞপ্তি যেগুলো প্রকাশিত হয় সেগুলো আমরা তোমাদের সকলের সামনে এনে দেখাই। তোমরা যারা খুব ভালোভাবে মাথা রাখার চেষ্টা করো, মাধ্যমিক পাস যোগ্যতায় আছো, তারা অবশ্যই অবশ্যই আজকে এই ফর্মটা তুমি ফিল আপ করে দিও, কারণ এই পরীক্ষার ফর্ম ফিল আপ কিন্তু শুরু হয়ে গেছে। ইয়াস, ইন্ডিয়ান নেভিতে গ্রুপ C পদে রিক্রুটমেন্ট, গ্রুপ C পদে রিক্রুটমেন্ট পুরো অফিসিয়াল নোটিশ চলে এসেছে। তোমরা যারা জয়েন করতে চাইছো বা যারা পরীক্ষা দিতে চাইছো তারা অবশ্যই দ্রুততার সাথে কিন্তু তোমরা আবেদন করে দিও। তোমরা খুব ভালো করে জানো যে নেভিতে কিন্তু ভালো স্যালারি, মাধ্যমিক পাস যোগ্যতায় আমি বলতে পারি যে সেরা একটা চাকরি, ঠিক আছে। আমি প্রথমে তোমাদের বিজ্ঞপ্তিটা একবার দেখিয়ে দিই, ক্লিয়ার? প্রথমে বিজ্ঞপ্তি এই দেখতে পাচ্ছ, ফুল বিজ্ঞপ্তিটা বিষয়টা, ঠিক আছে। এখানে ফুল নোটিশটা আছে। এটা আমরা আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে Born Study, সে Born Study টেলিগ্রাম চ্যানেলে আমরা তোমাদের দিয়ে দেবো, ঠিক আছে। Born Study টেলিগ্রাম চ্যানেলে আমরা কিন্তু তোমাদের এটা দিয়ে দেবো, ক্লিয়ার? দেখে নাও তোমরা খুব ভালো করে দেখে নাও, খুব ভালো করে প্রত্যেকটা বিষয় বুঝে নাও, ক্লিয়ার? যে ইন্ডিয়ান নেভিতে যে বেরিয়েছে ভ্যাকেন্সিটা, সেটা এটা পুরো ডিটেলস, পুরো জিস্টটা আমি এখন তোমাদের সামনে বলতে চলেছি। চলো দেখে নাও এটা, সেটা কি মাধ্যমিক পাশে সেরা চাকরি এটা, ক্লিয়ার? এবার দেখো যে বিষয়টা, যে ইন্ডিয়ান নেভিতে যারা জানো বিষয়টা তারা কিন্তু খুব ভালো করে বুঝবে যে স্যালারি কিন্তু ভাই ভালো থাকে, ঠিক আছে। যারা আবেদন করতে চাইছো তারা আবেদন করতে, দেখো Indian Navy has official release a recruitment notification for group C, ঠিক আছে। তো গ্রুপ C পদের জন্য বেরিয়ে গেছে। এবার দেখো খুব ভালো হবে, স্টার্টিং ডেট, আবেদনের ডেট শুরু হয়ে গেছে 12/3/2025, ক্লিয়ার? 12/3/2025 থেকে চলবে, লাস্ট ডেট হচ্ছে 1/4/2025, ঠিক আছে। মানে এপ্রিল মাসে 1 তারিখ পর্যন্ত হচ্ছে লাস্ট ডেট, ক্লিয়ার? এখনো পর্যন্ত রিটেন এক্সামের ডেট বলেনি, ঠিক আছে। এখনো পর্যন্ত অ্যাডমিট কার্ড কবে আসে বলেনি, এগুলো সাধারণত পরে বলে, ক্লিয়ার? তো যারা আবেদন করতে চাইছো অতি দ্রুততার সাথে কিন্তু এখন আবেদন করে দিও, ক্লিয়ার? এবার দেখো খুব ভালো হবে, এই সিলেবাস পরীক্ষা হবে একটা, ক্লিয়ার? পরীক্ষা হবে, রিটেন এক্সাম হবে, ঠিক আছে। এবং রিটেন এক্সামের সিলেবাস কি আছে দেখো, জিআই থেকে আসছে 25টা কোশ্চেন 25টা মার্কসে, ঠিক আছে। ম্যাথ থেকে আসছে 25টা কোশ্চেন 25টা মার্কসে, জেনারেল অ্যাওয়ারনেস থেকে 25টা কোশ্চেন 25টা মার্কসে, ঠিক আছে। ইংলিশ থেকে 25টা কোশ্চেন 25টা মার্কসে। তাহলে তোমরা খুব ভালোভাবে দেখছো 100 নাম্বারে কিন্তু পরীক্ষা হচ্ছে, ক্লিয়ার? 100 নাম্বারে পরীক্ষা, 100টা কোশ্চেন, মানে পার কোশ্চেন 1 নাম্বার করে, ক্লিয়ার? এবার যে বিষয়টা হচ্ছে যে মানে কোন কোন পোস্টের ক্ষেত্রে আছে, এই যে পোস্ট ডিটেলসটা তোমাদের এখানে রাখা হলো, দেখে নিও। ক্লিয়ার? পোস্ট ডিটেলসটা রাখা হলো, দেখে নিও কোন কোন পোস্টে কত ভ্যাকেন্সি আছে। চলো পরের যে বিষয়টা দেখো, এজ লিমিট বলেছে 18 থেকে 25-এর মধ্যে হতে হবে। ক্লিয়ার? 18 থেকে 25-এর মধ্যে বয়স হতে হবে। যাদের 18 থেকে 25-এর মধ্যে আছে তারা আবেদন করে দিও, কিন্তু বয়সের ছাড় আছে। এসটি এসসিদের ক্ষেত্রে বয়সের ছাড় আছে 5 বছর, আর ওবিসিদের জন্য ক্ষেত্রে হচ্ছে 3 বছর বয়সে কিন্তু ছাড় দেওয়া আছে। যারা আবেদন করতে চাইছো করে দিও, ঠিক আছে। এবার দেখো কোয়ালিফিকেশন, তোমার কোয়ালিফিকেশন কি হতে হবে গ্রুপ C পদে আবেদনের জন্য? তোমাকে মাধ্যমিক পাস, ক্লিয়ার? মাধ্যমিক পাস হতে হবে, ক্লিয়ার? এবার দেখো তোমরা যারা বিভিন্ন চাকরি পরীক্ষা প্রস্তুতি নিচ্ছ, ক্লিয়ার নিচ্ছ, তাদেরকে আমি একটা কথা বলি, তারা যদি চাকরি পরীক্ষা মেটেরিয়ালস নোটপত্র সম্পূর্ণ ফ্রিতে পেতে চাও তাহলে এই একটা নাম্বার আমি দিচ্ছি 9332813134। এই নাম্বারে হোয়াটসঅ্যাপে জাস্ট একটা হাই লিখে পাঠাও, আমাদের টিম তোমাদের গ্রুপ জয়েনের লিঙ্ক পাঠিয়ে দেবে, চাকরি পরীক্ষা মেটেরিয়ালস নোটপত্র সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে, ঠিক আছে। এবার বোঝা গেল। আর যারা এই ইন্ডিয়ান নেভির জন্য যারা পড়াশোনা করতে চাইছো, দেখো এগুলো সাধারণত ব্যাচ আসে না, কিন্তু আমরাও আনবো না। যদি তোমরা চাও, যদি হিউজ স্টুডেন্ট যদি ডিমান্ড করে হ্যাঁ স্যার আমরা ক্লাস চাই, তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও যে আমরা তোমাদের ক্লাস সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দেবো, ক্লিয়ার? সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দেবো, ক্লিয়ার? তোমরা যদি চাও ক্লাস তাহলে আমরা সম্পূর্ণ ফ্রিতে দেবো। আমরা আজকে ডিসাইড করছিলাম যে সেরকম হলে আমরা সকাল দিকে সম্পূর্ণ ক্লাসগুলো তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের ক্লাসগুলো আমরা ফ্রিতে দিয়ে দেবো, ক্লিয়ার? খালি কমেন্ট করো, ঠিক আছে, আর কিছু না। দেখো এবার দেখো এখানে ফায়ারম্যান, ঠিক আছে, এর স্যালারি বলছে 18,000 থেকে 56,000, ঠিক আছে, আর রেসগার হচ্ছে 25,500 থেকে 81,100, ক্লিয়ার? তাহলে স্যালারি কিন্তু ভাই ভালো। তারপর তো আছে 8 পে কমিশন, ঠিক আছে, পে লেভেল 4 অনুসারে তোমাদের পেমেন্ট হবে, ক্লিয়ার? চলো এবার দেখো যে বিষয়টা, সিলেকশন কিভাবে হবে। সিলেকশন হবে তোমার রিটেন এক্সাম কিন্তু তোমাকে একটা দিতে হবে, ঠিক আছে, তারপর স্কিল টেস্ট হবে একটা, ঠিক আছে, তারপর ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, ঠিক আছে, আর একটা হবে মেডিকেল হবে, তারপরে কিন্তু তোমার জয়েনিং। সো যারা চাইছো এইটার ওপর ক্লাস, ঠিক আছে, তারা অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, ঠিক আছে, স্যার আমাদের ক্লাস চাই, ঠিক আছে, তো আমরা তোমাদের ক্লাস দিয়ে দেবো, ক্লিয়ার? যারা নোটস চাইছো, নোটসের জন্য আমি হোয়াটসঅ্যাপ গ্রুপের নাম্বার দিয়ে দিচ্ছি, গ্রুপ জয়েন হয়ে যাও, নোটস পেয়ে যাবে, ক্লিয়ার? তো একটা কথা বলবো, সকলে সাবস্ক্রাইব করো না, Born Study, Born Study তোমাদের সাথে আছে, পাশে আছে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে।